হ্যালো স্টুডেন্টস, Bio Zone চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই চ্যানেলে তোমরা Class nine থেকে ক্লাস টুয়েলভ অবধি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বায়োলজি বা life science এর প্রতিটা টপিকের বিস্তারিত আলোচনা তোমরা পেয়ে যাবে। তো আজকে আমরা শুরু করতে চলেছি তোমাদের ক্লাস নাইনের একদম প্রথম চ্যাপ্টার যেটা রয়েছে লাইফ সায়েন্সের, দেখবে তার নাম হচ্ছে জীবন ও তার বৈচিত্র্য। তো সেইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি ভিডিওটি তোমাদের মানে কার্যকরী হবে, তোমাদের উপকারে লাগবে। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার তো অবশ্যই করো, এবং তার সাথে তোমরা তোমাদের মূল্যবান মতবাদ এই ভিডিওর কমেন্ট সেকশানে জানিও যে তোমরা অন্যান্য আর কোন কোন টপিকের ওপর ভিডিও চাইছো, বা ধরো এই ভিডিওতে আর কোনো ইমপ্রুভমেন্ট যদি চাও, বা কোনো টপিকের ধরো যদি তুমি কোনো প্রশ্ন উত্তর বিষয়ে আলোচনা চাইছো, তো তোমাদের যাবতীয় মতবাদ তোমরা এই কমেন্ট সেকশানে জানিও। ওকে, তো চলো শুরু করি আজকে। তো দেখো, জীবন ও তার বৈচিত্র্য, মানে আমরা ক্লাস নাইনের তোমাদের এই প্রথম চ্যাপ্টারের এটা একদম প্রথম অংশটি আমি আজকে পড়াচ্ছি। তো এখানে আমরা জানবো আমাদের আশপাশে আমরা জীবন মানে সজীব বস্তু দেখতে পাই কিছু, আর কি দেখতে পাই, কিছু জড় বস্তু দেখতে পাই। তো সেই সজীব বস্তুগুলি কোনগুলি, মানে কোনগুলোকে আমরা সজীব বস্তু বলছি, বা বলতে পারো কাদেরকে আমরা কিভাবে সজীব বস্তু এবং জড় বস্তুর মধ্যে পার্থক্য করব, মানে কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা একটা বস্তুকে বলতে পারি যে এটি সজীব বস্তু, তো সেই বিষয়ে আমরা আজকে জানব। তো চলো শুরু করি। প্রথমেই দেখো রয়েছে তোমাদের জীবনের সংজ্ঞা। তো জীবনের সংজ্ঞা বলতে দেখো আমরা কি বলছি। প্রথমেই দেখো রয়েছে জীবনের সংজ্ঞা। তো দেখো ডেফিনেশন কি রয়েছে আমাদের এখানে না, বৃদ্ধি, পরিব্যক্তি, প্রজনন, বিবর্তন ইত্যাদি বৈশিষ্ট্য প্রকাশকারী প্রোটোপ্লাজমীয় বস্তুকে জীবন বলে। তাহলে জীবন আমরা কাকে বলছি, মানে যে বস্তুর মধ্যে আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাবো যে তার বৃদ্ধি হবে, তার মধ্যে পরিব্যক্তি দেখা যাবে। আচ্ছা, এবার পরিব্যক্তি মানে কি তোমাদের মনে প্রশ্ন হবে। পরিব্যক্তিকে আমরা ইংরাজিতে বলি মিউটেশন, পরিব্যক্তি বা মিউটেশন। তো পরিব্যক্তি মানে হচ্ছে একটা চেঞ্জ, একটা পরিবর্তন। কোথায় পরিবর্তন না মানুষের, তোমরা এটা আরও উঁচু ক্লাসে আরও ডিটেলসে পড়বে। আমাদের প্রত্যেকের মানে প্রত্যেকটি জীবের যেটা বংশগতির ধারক ও বাহক আমরা বলি, সেটা হচ্ছে জিন। মানে জিন বলে আমাদের একটা কোষের নিউক্লিয়াসের ভেতরে একটি বস্তু থাকে, সেখানে সেই জিনের যদি কোনো পরিবর্তন ঘটে যায়, সেটা বিভিন্ন কারণে হতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা তখন সেই যে হঠাৎ পরিবর্তন জিনের, সেটাকেই আমরা বলছি মিউটেশন বা পরিব্যক্তি। এবং এর ফলাফল কি হতে পারে? এই মিউটেশন বা পরিব্যক্তি হওয়ার ফলে তোমরা কি দেখতে পাও না, বিভিন্ন মানুষ মানে বিভিন্ন জীবের মধ্যে দেখবে পার্থক্য দেখতে পাও, মানে কোনো জীবের কোনো একটা বৈশিষ্ট্য অন্য একটা জীবের থেকে আলাদা। এই যে বিভিন্ন মানে আলাদা ভ্যারিয়েশন বা ভিন্নতা, এগুলো যেগুলো দেখা যায়, এইটাকে আমরা বলছি পরিব্যক্তি বা মিউটেশন। এবং এই পরিব্যক্তি বা মিউটেশন কেন ভীষণ গুরুত্বপূর্ণ সজীব জীবের বেঁচে থাকার জন্য, তার অস্তিত্ব রক্ষার জন্য? কারণ এই পরিব্যক্তি বা তোমার মিউটেশন থেকে কিন্তু পরবর্তীকালে বিবর্তন আসে। বিবর্তন বা যেটাকে আমরা ইভলিউশন বলি। দেখবে এখানে তোমাদের রয়েছে বিবর্তন বলে, এই যে এই জায়গাটাতে দেখো তোমাদের রয়েছে বিবর্তন। বিবর্তন মানে হচ্ছে ইভলিউশন। ইভলিউশন মানে আমরা কি বলছি, কি বুঝছি না, দেখো তোমরা জানো, তোমরা ছোটোবেলায় পড়েছো আদিম মানুষ ছিল, তারপর আদিম মানুষ মানে একদম গুহা মানব ছিল, গুহা মানব থেকে তারপর ধীরে ধীরে তাদের মধ্যে বিভিন্ন পরিবর্তন এলো, হয়ে আজকে আমরা মডার্ন যুগের মানুষ, আমাদের যা যা বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। প্রথমে কি আমরা এরকম ছিলাম? ছিলাম না কিন্তু। তার মানে এটা কি হচ্ছে, বহু বছর ধরে আমাদের মধ্যে বিভিন্ন পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের মাধ্যমে কিন্তু আমরা যে মানুষের মধ্যে যে মানুষের মানুষ আমি তোমাকে উদাহরণ দিয়ে বলছি, মানে যে কোনো জীবের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে, তার মধ্যে যে পরিবর্তন দেখা যাচ্ছে, মানে ধীরে ধীরে সেই যে অন্য একটা প্রজাতিতে পরিণত হয়ে যেতে পারে, সেই যে প্রক্রিয়াটি বা যে প্রসেসটি, এটিকেই আমরা বিবর্তন বলছি। তাহলে আমরা জীবনের সংজ্ঞা কাকে বলছি, বা জীবনের সংজ্ঞা মানে কি? সজীব বস্তু তাকেই বলছি যার মধ্যে জীবন রয়েছে। তাহলে একটা সজীব বস্তুর মধ্যে আমরা কি কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি না, তার বৃদ্ধি হচ্ছে, তার মধ্যে পরিব্যক্তি বা মিউটেশন বা চেঞ্জ তার মধ্যে আসা সম্ভব সে, এবং এই পরিব্যক্তির মাধ্যমে তার মধ্যে বিবর্তন আসা সম্ভব, এবং কি দেখো তার মধ্যে প্রজনন, প্রজনন হওয়া সম্ভব। প্রজনন মানে কি? প্রজনন মানে হচ্ছে তার বংশ বিস্তার করার ক্ষমতা। কোনো জীবের বংশ বিস্তার করার ক্ষমতাকেই আমরা প্রজনন বলি। এগুলো আমরা পরবর্তীতে আরও ডিটেলসে আসছি আলোচনাতে। প্রজনন মানে কোনো জীবের বংশ বিস্তার করার যে ক্ষমতা, সেটাকেই আমরা প্রজনন বলছি। তাহলে এই বৈশিষ্ট্য প্রকাশকারী প্রোটোপ্লাজমীয় বস্তুকে জীবন বলে। এবার তোমার প্রশ্ন মনে হতে পারে যে এই প্রোটোপ্লাজমীয় বস্তু বিষয়টি কি, প্রোটোপ্লাজমীয় বস্তু বিষয়টি কি? দেখো, প্রোটোপ্লাজমীয় বস্তু মানে হচ্ছে তোমরা সকলেই জানো মা প্রতিটা সজীব জীবের প্রতিটি সজীব জীবের কি নিয়ে গঠিত? অসংখ্য কোষ নিয়ে গঠিত। অসংখ্য হতে পারে বা একটি হতে পারে, একটি বা অসংখ্য কোষ নিয়ে একটা সজীব বস্তু গঠিত হয় এবং এই কোষের মধ্যে থাকে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমটা কি? এই প্রোটোপ্লাজম হচ্ছে এক ধরনের জলীয় পদার্থ, মানে কোষের ভেতর এক ধরনের জলীয় বস্তু থাকে যার মধ্যে বিভিন্ন কোষীয় অঙ্গাণু, মানে তোমরা এগুলোর নাম শুনেছ, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, গলগি বডি, এরকম আরও আছে, এগুলো তোমরা জানবে আরও। এই যে বিভিন্ন কোষীয় অঙ্গাণুগুলো সেগুলো থাকে। তাহলে আমরা প্রোটোপ্লাজম মানে তাকেই বলছি, প্রোটোপ্লাজম মানে হচ্ছে একটা জলীয় বস্তু। তাহলে আমরা দেখো জীবনের সংজ্ঞা আশা করি তোমাদের পরিষ্কার হয়ে গেল। জীবনের সংজ্ঞা বলতে আমরা কি বুঝছি না, এমন যে যে বস্তুর মধ্যে বৃদ্ধি পরিলক্ষিত হচ্ছে, তার মধ্যে মিউটেশন বা পরিব্যক্তি বা চেঞ্জ সে যে দেখাতে সক্ষম, যে বংশবিস্তার করতে সক্ষম বা প্রজননে সক্ষম, যার মধ্যে বিবর্তন আসতে পারে বা পরিবর্তন আসতে পারে ইত্যাদি বৈশিষ্ট্য প্রদান প্রকাশকারী প্রোটোপ্লাজমীয় বস্তুকে আমরা জীবন বলছি। আশা করি তোমাদের বা বিষয়টি পরিষ্কার হয়েছে। আচ্ছা, এবার দেখো আমরা আসবো জীবনের প্রধান ধর্ম বা বৈশিষ্ট্যগুলো। এই যে যেগুলো আমি বললাম এগুলোকেই আমরা আর একটু ডিটেলসে জানবো। দেখো কি বলছে, প্রথমেই দেখো পয়েন্টে কি আসছে, প্রজননে সক্ষম। প্রজননে সক্ষম মানে কি, আমি বললাম অলরেডি যে যারা বংশ বিস্তার করতে পারে, মানে যে সমস্ত বস্তুর বংশ বিস্তার করার ক্ষমতা রয়েছে তাকে আমরা জীব বলছি। এবং প্রজনন মানে হচ্ছে তার বংশবিস্তার করার ক্ষমতা, মানে একটা অপত্য জীব থেকে একটা সরি মাফ করবে, একটা মাতৃজীব থেকে অপত্য জীব তৈরি হওয়ার যে প্রক্রিয়া সেটাকে আমরা বলি রিপ্রোডাকশন বা প্রজনন, ঠিক আছে। এবং এটা এই যে প্রজনন, এইটা হচ্ছে কিন্তু একটা সজীব বস্তুর মানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মাথায় রাখবে, যত সজীব বস্তু তুমি দেখতে পাবে, মানে যাদের মধ্যে জীবন রয়েছে, তারা প্রত্যেকেই প্রজননে সক্ষম। এবং এই প্রজননটা এত গুরুত্বপূর্ণ কেন না, প্রজননের মাধ্যমে বংশ বিস্তার হচ্ছে, মানে কি এক একটি প্রজাতির তার নিজের যে মানে তার মতো সে জীব আরও তৈরি করতে পারছে, ফলে কি হচ্ছে তার প্রজাতির অস্তিত্ব রক্ষা হচ্ছে, ঠিক আছে। মানে ধরো আজকে প্রতিটা সজীব বস্তুই তো জানো একটা নির্দিষ্ট সময়কাল অবধি সে জীবিত থাকতে পারে, জীবন আছে মানেই তার মৃত্যু হবে। তাই এবার সে যদি বংশবিস্তার না করতে পারে, মানে তার মতো আরেকটি জীব তৈরি না করতে পারে, তাহলে এই পৃথিবী থেকে তো তার অস্তিত্ব মুছে যাবে। তো তাহলে তার প্রজাতির অস্তিত্ব বজায় রাখার জন্য সে কি করছে, বংশ বিস্তার করছে। মানে কি মাতৃ দেহ থেকে বা মাতৃ জীব থেকে একটা অপত্য জীবের তো সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো এটাকে আমরা বলছি যে প্রজনন, এবং সমস্ত সজীব বস্তু যাদের মধ্যে জীবন আছে তারা প্রজননে সক্ষম, ঠিক আছে। এবার চলে আসো পরের পয়েন্টে, কি বলছে, বিপাক। দেখো কি রয়েছে, বিপাক। বিপাক বা মেটাবলিজম। দেখো এবার নামটা তোমাদের মনে হচ্ছে হয়তো খটোমটো জিনিসটা কি। তো বিপাক মানে হচ্ছে, জানবে আমাদের এই যে কোষ বললাম, প্রতিটি জীব তার মানে কি হচ্ছে অসংখ্য কোষ দিয়ে তৈরি। এবার এই কোষগুলো প্রতিটি কোষের ভেতরে না অনেক রাসায়নিক বিক্রিয়া চলে। আমাদের জীবনটাকে বা ধরো তুমি মানুষকেই উদাহরণ হিসাবে নিতে পারো। তা মানুষ আমরা প্রতিদিন যে এত কাজকর্ম করছি, আমরা যে সুস্থ ফিল করছি, আমাদের মানে সব কিছু সঠিক আছে আমাদের শরীরে, আমাদের মনে হচ্ছে, এই যে জিনিসটাকে বজায় রাখার জন্য আমাদের প্রতিটি কোষের ভেতরে মানে অনবরত মানে কন্টিনিউয়াসলি বিভিন্ন রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হচ্ছে। এই রাসায়নিক ক্রিয়া বিক্রিয়াগুলোকেই সমষ্টিগতভাবে আমরা বিপাক বলছি। এবার দেখো বুঝতে পারবে এটা কেন প্রয়োজনীয়। তার মানে বিপাককে, আচ্ছা এবার একটা কথা বলি, বিপাক কিন্তু দুরকম হতে পারে। মানে কি বিপাক দুরকম হতে পারে মানে হচ্ছে ধরো কিছু বিপাক হতে পারে উপচিতি, মানে কিছু বিপাক হতে পারে গঠনমূলক, আর কিছু বিপাক হতে পারে ধ্বংস ধ্বংসাত্মক আর কি। মানে কিছু রাসায়নিক বিক্রিয়া এমন হবে যার মাধ্যমে কিছু তৈরি হবে, গঠনমূলক কিছু গঠন হবে, তো সেই ধরনের বিপাক আছে একটা। আর একটা আছে কি যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বা এমন কিছু বিপাক আছে যার মাধ্যমে একটা জিনিস তৈরি ছিল সেটা ভেঙে যাবে, ঠিক আছে। এই দুই ধরনের বিপাক আমরা দেখতে পাই। আচ্ছা এই জায়গাটাতে এবার একটু দেখো, এই জায়গাটাতে এবার একটু দেখো যে বিপাক আমরা কি বলছি, দু রকম বলছি। একটা হচ্ছে তোমার উপচিতি বিপাক, আর একটা হচ্ছে দেখো তোমার অপচিতি বিপাক। আচ্ছা এবার এই দুটো জিনিস কি, প্রথমে দেখো আমরা চলে আসবো উপচিতি বিপাক। উপচিতি বিপাক মানে কি হচ্ছে, যে বিপাকটা হচ্ছে গঠনমূলক বিপাক, মানে কি যে বিপাকে কিছু, যে রাসায়নিক বিক্রিয়া বা যে বিপাকে কিছু তৈরি হবে সেটাকে আমরা বলছি উপচিতি বিপাক। এবং এর উদাহরণ হিসাবে তোমরা মাথায় রাখতে পারো কি সালোক সংশ্লেষ এবং পুষ্টি। আচ্ছা এবার এটাকে তুমি ভাববে কিভাবে এটা উপচিতি বিপাক হচ্ছে। দেখবে তোমরা এটা জানো সালোক সংশ্লেষে কি করে উদ্ভিদ, সূর্যালোকের সহায়তায়, নিজের ক্লোরোফিলের সহায়তায়, এবং সে কি করছে মাটির মূল দ্বারা যে সে জল শোষণ করছে এবং যে কার্বন ডাই অক্সাইড সে নিচ্ছে, এর মাধ্যমে সে কি করছে খাবার তৈরি করছে, তাই তো, খাবার তৈরি করছে। তাহলে কি হচ্ছে এখানে একটা কিছু মানে তৈরি হচ্ছে গঠনমূলক একটা রাসায়নিক বিক্রিয়া। তো সালোক সংশ্লেষের যে রাসায়নিক বিক্রিয়াটার মাধ্যমে কি হচ্ছে খাবার তৈরি হচ্ছে বা জিনিস গঠন হচ্ছে, এই জন্য এটাকে আমরা বলছি উপচিতিমূলক একটা বিপাক। এরকম পুষ্টিও তাই, পুষ্টি মানে কি আমরা ধরো খাবার খাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে সেই খাবারটা ধীরে ধীরে আমাদের দেহে সেটা আত্মীকরণ হচ্ছে সেই খাবারের, এবং এর মাধ্যমে কি হচ্ছে আমাদের মানে শক্তি পাচ্ছি আমরা, গঠন হচ্ছে, গঠনমূলক। তো সেটাকে আমরা বলছি সালোক সংশ্লেষ এবং পুষ্টি, এই দুটো জিনিসকে আমরা যেন বলছি উপচিতিমূলক এটা বিপাকের উদাহরণ। আচ্ছা, আরেকটা জিনিস মাথায় রাখবে, এই উপচিতিমূলক বিপাকে কিন্তু এই জায়গাটায় চলে আসো, এই দেখো উপচিতিমূলক বিপাকে কিন্তু জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়। এই যে এই এই জায়গাটা দেখো, জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়, মানে যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বা যে বিপাকের মাধ্যমে জীব, একটা তো বললাম কিছু গঠন হচ্ছে, গঠন হবে হবে মানেই তো জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পাবে, তাই না? তো সেক্ষেত্রে আমরা উপচিতিমূলক বিপাকে সবসময় মাথায় রাখবে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়। শুষ্ক ওজন মানে কি, আমাদের বডিতে তো অনেক জল আছে, তো জলটা বাদ দিয়ে যে ওজনটা সেটাকে আমরা শুষ্ক ওজন বলছি। তো জল ছাড়া যে ওজনটা যদি করা হয় সেটাকে আমরা শুষ্ক ওজন বলছি। এবং জানবে সব সময় উপচিতিমূলক বিপাকে কিন্তু জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পাবে। দেখবে সালোক সংশ্লেষের মাধ্যমে কি হলো, খাবার তৈরি হলো, তার মানে কি জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পেল। পুষ্টি, এই যে আমরা খাচ্ছি, খাবারের মাধ্যমে সে খাবারটা আত্মীকরণ হচ্ছে, শোষণ হচ্ছে, আত্মীকরণ হচ্ছে, এর ফলে কি হচ্ছে আমাদের, আমরা বৃদ্ধি পাচ্ছি, তো আমাদের বৃদ্ধি হচ্ছে, দেহের বৃদ্ধি হচ্ছে, তো এই জন্য আমাদের শুষ্ক ওজন বাড়ছে। তাহলে মাথায় রাখবে সালোক সংশ্লেষ এবং পুষ্টি হচ্ছে আমাদের উপচিতিমূলক বিপাকের উদাহরণ। ওকে, এবার চলে আসো আবার অপচিতিমূলক বিপাক। দেখো অপচিতিমূলক বিপাকটা কি, ঠিক উপচিতিমূলক বিপাকের উল্টো, মানে যে বিপাকের মাধ্যমে বা যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ভেঙে যাচ্ছে, কোনো জিনিস ভাঙছে, এই জন্য এটাকে আমরা বলছি ধ্বংসাত্মক বিপাক। ওকে, তো সেইটা হচ্ছে অপচিতি বিপাক তার নাম। এবার এই দুটো উদাহরণ দেখো কি বলছে, শ্বসন এবং রেচন। এর দুটো উদাহরণ কি রয়েছে, শ্বসন এবং রেচন। এবার তোমাদের মাথায় হবে, মাথায় আসবে কিভাবে এটা শ্বসন এবং রেচনের উদাহরণ হচ্ছে না। দেখবে শ্বসন মানে কি, আমরা ধরো যে খাবারটা খাচ্ছি, মানে খাবারটা যে খেলাম, তার ফলে কি হলো, সেখান থেকে আমরা সেটার থেকে শ্বসন হচ্ছে, মানে যে আমরা যে খাবারটা খাচ্ছি, খেয়ে ধরো সেটা শোষণ বা আত্মীকরণ হয়ে আমাদের দেহে যাচ্ছে, সেটা থাকছে কোষে, এবং সেখান থেকে সেটাকে দহনের মাধ্যমে, শ্বসন মানে এক ধরনের দহন বলতে পারো, সেটার মাধ্যমে আমরা কি হচ্ছে না সেখান থেকে আমরা সেটাকে শ্বসন তাপ উৎপন্ন হচ্ছে দেহে। তো এর মাধ্যমে কি হচ্ছে, তার মানে আমাদের যেটা ছিল খাবার, যেটা মানে ধরো আমরা যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলাম, কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা আমাদের দেহে গ্লুকোজ হিসাবে শোষিত হয়ে রয়েছিল আমাদের কোষে কোষে, সেই গ্লুকোজটার কি হচ্ছে, জারণ হচ্ছে, দহন বলাটা ঠিক নয়, জারণ হচ্ছে বা অক্সিডেশন হচ্ছে। এর মাধ্যমে আমাদের কি হচ্ছে না আমাদের দেহে তাপ উৎপন্ন হচ্ছে। এই যে জিনিসটা, এটাই হচ্ছে কিন্তু শ্বসন। তার মানে কি হচ্ছে, গ্লুকোজটা ভেঙে গেল, তাহলে এটাকেই আমরা কিন্তু ওই জন্য বলছি এটা অপচিতিমূলক এক ধরনের বিপাক। রেচনও তাই। এবং আরেক জিনিস মাথায় রাখবে, এই শ্বসন এবং রেচন এখানে কিন্তু জীবদেহের শুষ্ক ওজন কমে। রেচন মানে কি আমাদের যে দেহের যে যেগুলো ক্ষতিকারক যে জিনিসগুলো সেগুলোকে আমরা ঘামের মাধ্যমে, ইউরিনের মাধ্যমে বের করে দিচ্ছি, ফলে কি হচ্ছে, জীবদেহের শুষ্ক ওজন কমে যাচ্ছে। তো এইটাকেই আমরা বলছি অপচিতিমূলক বিপাকের উদাহরণ হিসাবে, ঠিক আছে। তো এই জায়গাটাও তোমরা মাথায় রাখবে যে অপচিতি বিপাকে জীবদেহের শুষ্ক ওজন কিন্তু কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। ওকে, আশা করি বুঝেছো। এবার চলে আসি দেখো পরের যে ইয়েটা রয়েছে, পরের যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটাতে দেখো কি বলছে, উদ্দীপনায় সাড়া দেওয়া। জীবনের তাহলে এক নম্বর আমরা পড়লাম তারা প্রজননে সক্ষম, যেসব বস্তু সজীব বা যার মধ্যে জীবন দেখা যায় তারা প্রজননে সক্ষম। দুই হচ্ছে কি তাদের মধ্যে বিপাকক্রিয়া দেখা যাবে। তিন হচ্ছে কি তারা উদ্দীপনায় সাড়া দিতে পারবে। উদ্দীপনায় সাড়া দেওয়া মানে কি, পারিপার্শ্বিক পরিবেশ থেকে যদি কোনো ধরনের উদ্দীপনা তার কাছে আসে সে সেটাতে রেসপন্স করতে পারবে বা সাড়া দিতে পারবে। সব থেকে ভালো উদাহরণ, ধরো তুমি একটা গরম কিছুতে ছ্যাঁকা খেয়েছো, তুমি কি করবে, সঙ্গে সঙ্গে হাতটা সরিয়ে নেবে। তাহলে এটাই তো, তার মানে কি গরম যে জায়গাটায় তোমার হাতটা স্পর্শ হলো তার মানে কি ওটা উদ্দীপনা, তুমি বুঝলে যে আমার হাতটা গরম একটা কোথাও ছ্যাঁকা লাগছে, তো এর হিসাবে আমাকে কি করতে হবে, সাড়া দিতে হবে, একটা কিছু রেসপন্স করতে হবে কি আমি হাতটা সরিয়ে নিলাম, এটা হলো আমার রেসপন্স। তাহলে এইটা দেখা যায় কিন্তু জীব বা যাদের মধ্যে সজীব বস্তু বা যাদের মধ্যে জীবন আছে তাদের মধ্যে এটা দেখা যায়। ওকে, তো হলো। আচ্ছা, আরেকটা জিনিস এখানে তোমরা একটু খেয়াল রাখবে, এই যে জীবের উদ্দীপনায় এই যে সাড়া দেওয়ার যে ক্ষমতা, এটাকে দেখো আমরা কি বলি, উত্তেজিতা বলি। জীবের উত্তেজনায় সাড়া দিতে পারার এই যে ধর্মকে আমরা কিন্তু কি বলছি, উত্তেজিতা বলছি নামটা। আচ্ছা, এবার দেখো তোমরা এই জিনিসটা কিন্তু একটু মাথায় রাখবে। ওকে, তাহলে এবার চলে আসো প্রোটোপ্লাজমীয় পরের যে পয়েন্টটা রয়েছে কি রয়েছে, প্রোটোপ্লাজমীয় সংগঠন। প্রোটোপ্লাজমীয় সংগঠন মানে দেখো আমি তোমাদের অলরেডি বলেছি একবার, প্রোটোপ্লাজমীয় সংগঠন মানে হচ্ছে প্রতিটা জীবদেহ অসংখ্য কোষ দিয়ে তৈরি, মানে অসংখ্য হতে পারে বা একটি হতে পারে, যে কোনো সজীব বস্তুই কোষ দিয়ে তৈরি। ওকে, তো সেই কোষের মধ্যে এক ধরনের তরল পদার্থ থাকে, সেটাকে আমরা প্রোটোপ্লাজম বলছি। তার মানে কি প্রতিটি সজীব বস্তুই হচ্ছে, প্রতিটি সজীব বস্তুই বা যাদের জীবন আছে তাদের সকলের মধ্যে এই প্রোটোপ্লাজমীয় সংগঠন দেখা যায়। আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, এই যে নোট বলে যেটা লেখা লেখা রয়েছে, প্রোটোপ্লাজম মানে কি সাইটোপ্লাজম এবং নিউক্লিওপ্লাজম। আচ্ছা, এবার এই দুটো জিনিসকে একটু শুনে রাখো। প্রোটোপ্লাজম মানে আমরা কি বললাম, দেখো যেটা জলীয় বস্তু। একটা জিনিস জানবে, কোষের মানে ব্রেন, কোষের ব্রেন কাকে বলি আমরা, নিউক্লিয়াসকে বলি। কিন্তু নিউক্লিয়াসকে কেন বলছি না, নিউক্লিয়াস দিয়েই সমস্ত কিছু কন্ট্রোল কোষ করে, মানে কোষের বাকি সমস্ত কার্যাবলী কন্ট্রোল করে কে, নিউক্লিয়াস। আচ্ছা, এবার এই নিউক্লিয়াস মানে কি, সেটাও একটা ছোট বলের মতো একটা জিনিস, তো সেই নিউক্লিয়াসের ভেতরেও কিন্তু এক ধরনের তরল পদার্থ থাকছে।
ঠিক আছে? এই প্রোটোপ্লাজমকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। মানে হচ্ছে ধরো কোষের ভেতরে যে তরল পদার্থটা থাকছে সেটাকে আমরা বলি সাইটোপ্লাজম, এবং নিউক্লিয়াসের ভেতরে যে তরল পদার্থটা থাকছে সেটাকে আমরা বলছি নিউক্লিওপ্লাজম। এবং এই দুটোকে সমষ্টিগতভাবে মানে সাইটোপ্লাজম এবং নিউক্লিওপ্লাজমকে আমরা সমষ্টিগতভাবে বলছি প্রোটোপ্লাজম। আর প্রোটোপ্লাজম প্রতিটি সজীব বস্তুর মধ্যে থাকছে এবং এই কারণে প্রোটোপ্লাজমকে আমরা কি বলি, এই জায়গাটা দেখে নাও, জীবনের ভৌত ভিত্তি বা প্রাণের ভৌত ভিত্তি কিন্তু বলা হচ্ছে এই প্রোটোপ্লাজমকে। ঠিক আছে? এই যে প্রাণের ভৌত ভিত্তি, এটা কিন্তু আমরা বলছি, এই পয়েন্টটা মাথায় রাখবে, এখান থেকে কোয়েশ্চেন হতে পারে যে ফিজিক্যাল বেসিস অফ লাইফ কাকে বলা হচ্ছে বা প্রাণের ভৌত ভিত্তি কাকে বলা হচ্ছে, প্রোটোপ্লাজমকে। ওকে, আচ্ছা এবার চলে আসি দেখো পরের পয়েন্টে। পরের পয়েন্টে কি বলছে আমাদের, দেখো এবার হচ্ছে কি বলছে বৃদ্ধি। এবার আমরা জানি প্রতিটি সজীব বস্তুর বৃদ্ধি হয়। তুমি মানুষকেই উদাহরণ হিসাবে দেখতে পারো, আমরা ছোট ছিলাম, ছোট থেকে আমরা ধীরে ধীরে আমাদের আকার, আয়তন, দেহের ওজন বৃদ্ধি পাচ্ছে। তো বৃদ্ধি পরিলক্ষিত হয়, কোনো জড় বস্তুর মধ্যে কিন্তু বৃদ্ধি পরিলক্ষিত হয় না। যেমন জড় বস্তু তোমরা একটা উদাহরণ হিসাবে পাথরকে মনে করতে পারো, ইঁটকে মনে করতে পারো, তা তার মধ্যে কি তুমি বৃদ্ধি দেখতে পাও? ইঁটটা কি ধীরে ধীরে বড় হয়ে যায়? এরকম তো হয় না। তো তার মানে প্রতিটি সজীব বস্তুর মধ্যে বৃদ্ধি দেখা যাবে, জড় বস্তুর মধ্যে কিন্তু বৃদ্ধি দেখা যাবে না। ঠিক আছে, আচ্ছা এবার চলো দেখ দেখো পরের পয়েন্টে আমরা কি বলছি, চলন ও গমন। আচ্ছা চলন ও গমন বিষয়টা কি, এটা একটু দেখে নাও। চলন ও গমন বিষয়টা কি? চলন ও গমন মানে হচ্ছে ধরো তোমরা জানো উদ্ভিদকে তোমরা দেখেছো, উদ্ভিদও কিন্তু জীব, উদ্ভিদ কিন্তু সজীব বস্তু, কিন্তু উদ্ভিদকে তোমরা দেখবে একটা জায়গায় এসে দাঁড়িয়ে থাকে। কিন্তু আমরা ধরো আমরা তো সব থেকে উন্নত জীবের মধ্যে, তো একটা জিনিস দেখবে আমরা কিন্তু স্থান পরিবর্তন করতে পারি। তার মানে উদ্ভিদকে ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবে, উদ্ভিদ কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করতে পারে, তাই না? উদ্ভিদকে ঠিক অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করতে পারে বলাটা ঠিক নয়। তুমি দেখবে উদ্ভিদও জীব, প্রাণীও জীব, কিন্তু প্রাণীর ক্ষেত্রে একটা জিনিস দেখবে আমরা নিজের অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করতে পারি, মানে ধরো আমি হাত নাড়াবো, ঠিক আছে, বা আমি পাটা নাড়াচ্ছি, কিন্তু আমি স্থান পরিবর্তন করছি না, আমি একটা জায়গায় দাঁড়িয়ে বা একটা জায়গায় বসে আমার হাতটা নড়াচড়া করছি। এই যে জিনিসটা, এটাকে আমরা কিন্তু বলছি চলন, ঠিক আছে, এটাকে আমরা বলছি চলন। কিন্তু যখনই ধরো আমি আমার পাটাকে নাড়াচাড়ার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছি, স্থান যখনই আমি পরিবর্তন করছি, তখন সেটাকে আমরা বলছি গমন। ঠিক আছে, দুটো জিনিসের পার্থক্য বুঝতে পেরেছো? এবার এই যে চলন এবং গমন, এই দুটো জিনিসই আমরা হায়ার যারা মানে উচ্চতর যারা জীব, মানে প্রাণীদের উচ্চতর, মানে আমাদের মধ্যে দেখতে পারি বা অন্যান্য বিড়াল কুকুর তাদের মধ্যে তোমরা দেখতে পারো যারা স্থান পরিবর্তন করতে পারে। ঠিক আছে, উদ্ভিদের ক্ষেত্রে গমন দেখা যায় না, উদ্ভিদের ক্ষেত্রে চলনটা দেখা যায়। আচ্ছা আচ্ছা এবার দেখো জীবনচক্র। জীবনচক্র বা লাইফ সাইকেল বিষয়টা কি বলছি আমরা এবার দেখো, যা কাকে বলছি। একটা জিনিস লক্ষ্য করো, ধরো আচ্ছা এবার দেখো জীবনচক্র। তা জীবনচক্র আমরা কি বলছি দেখো, আমরা এটাকে এইভাবে বুঝতে পারো, আমরা প্রথমে জন্মগ্রহণ করলাম, ছোট ছিলাম আমরা, তারপর কি হলো, আমরা ধীরে ধীরে আমাদের বৃদ্ধি হলো, বৃদ্ধি হয়ে আমরা কি করলাম, পরিণত মানুষ হলাম, পরিণত মানুষে পরিণত হলাম। তারপরে কি হলো, আমরা প্রজননে সক্ষম হলাম, মানে আমরা বংশবিস্তার করলাম। তারপর দেখলে কি হলো, আমরা ধীরে ধীরে বার্ধক্য এলো আমাদের, আমাদের বয়স হয়ে গেল এবং তারপর শেষে আমাদের মৃত্যু ঘটলো। তাহলে জীবনের এই যে পর্যায়, মানে এবার এটা তুমি যে কোনো সজীব বস্তুর ক্ষেত্রে তুমি এই জিনিসটা দেখতে পাবে যে প্রথমে সে ছোট থাকে, তারপর ধীরে ধীরে তার বৃদ্ধি হয়, তারপরে তার সে প্রজননে সক্ষম হয়, সে বংশবিস্তার করে, তারপর সে কি হয়, তার বৃদ্ধি বার্ধক্য আসে এবং তারপরে সে মারা যায়। তো এই যে একটা সাইকেল বা একটা চক্র, এটাকে আমরা বলছি জীবনচক্র, যেটা সমস্ত সজীব বস্তুতে দেখা যায়। ঠিক আছে, তাহলে এই যে পয়েন্টগুলো তোমরা মাথায় রাখতে পারো যে জীবনের প্রধান ধর্ম বা বৈশিষ্ট্য বলতে আমরা কি কি বুঝছি না, যারা প্রজননে সক্ষম, যাদের মধ্যে বিপাক সংগঠিত হয়, যারা যাদের উদ্দীপনা সাড়া দেওয়ার ক্ষমতা আছে, যাদের মধ্যে প্রোটোপ্লাজমীয় সংগঠন দেখা যায়, যাদের বৃদ্ধি ঘটে, যাদের মধ্যে চলন এবং গমন পরিলক্ষিত হয় এবং যাদের জীবনচক্র দেখা যায় জীবদ্দশায়, তাদেরকেই আমরা সজীব বস্তু বলছি বা তাদেরই জীবন আছে। আশা করি বুঝতে পেরেছো জিনিসগুলো। আচ্ছা, এবার তোমরা চলে আসো, দেখো জীব ও জড়ের পার্থক্য। জীব ও জড়ের পার্থক্য এটা জাস্ট তোমরা যেগুলো পড়লে এগুলোই এখানে পার্থক্য হিসাবে দেওয়া রয়েছে, এটা তোমরা এখন নিজেরাই পারবে, ওই পয়েন্টগুলো বুঝে গেলে এটা তোমরা নিজেরাই পারবে। দেখো কি বলছে, আকার ও আয়তন। প্রতিটা জীবের দেখবে একটা নির্দিষ্ট আকার ও আয়তন দেখা যায়, সে যেটা কিন্তু তোমার জড়বস্তুর ক্ষেত্রে দেখা যায় না। ঠিক আছে, জড়বস্তুর ক্ষেত্রে দেখা যায় না। এবার দেখো চলে আসো প্রোটোপ্লাজমীয় সংগঠন। দেখো প্রোটোপ্লাজমীয় সংগঠন যেটা বললাম, প্রতিটি সজীব বস্তুর একটা প্রোটোপ্লাজমীয় সংগঠন দেখা যায়, জড় বস্তুর ক্ষেত্রে কোনো প্রোটোপ্লাজমীয় সংগঠন দেখা যায় না। তারপর দেখো কি বলছে, উত্তেজিতা। জীবের মধ্যে উত্তেজিতা ধর্ম দেখা যায়, মানে সে উত্তেজনায় সাড়া দিতে সক্ষম, জড়বস্তু উত্তেজনায় সাড়া দিতে সক্ষম নয়, তাই তার মধ্যে উত্তেজিতা ধর্ম দেখা যায় না। বৃদ্ধি, জীবের বৃদ্ধি সংঘটিত হয়, জড়ের কোনো বৃদ্ধি সংঘটিত হয় না। বিপাক দেখো, জীবদেহের মধ্যে বিপাক ক্রিয়া সংঘটিত হয়, কিন্তু জড়ের মধ্যে কোনো বিপাক ক্রিয়া দেখা যায় না। চলন ও গমন, জীবদেহ চলন এবং গমনে সক্ষম, জড় জড়ের মধ্যে কোনো চলন গমন পরিলক্ষিত হয় না। প্রজনন, জীবদেহ প্রজননে সক্ষম, জড় প্রজননে সক্ষম নয়। জীবনচক্র, জীবদেহের জীবনচক্র পরিলক্ষিত হয় তাদের জীবদ্দশায়, কিন্তু জড়ের কোনো জীবনচক্র দেখা যায় না জড়ে। তাহলে আশা করি তোমরা এই বিষয়টা ভালো করে বুঝতে পেরেছো। তাহলে এইটুকু আজকে আমরা একদম জীবন ও তার বৈচিত্র্যের প্রথম একদম জাস্ট প্রথম অংশটা তোমাদের সাথে আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে জানিও। Thank you.